ভাই গেজের মাল কত ভাই অরিজিনাল গেজের ভাই এটা কিভাবে সম্ভব কালার ভাই আর একটা দেখেন কালার তো আছে টান

ভাই ঈদ দুপলক্ষে কোট কোট একটা ধামাকা বলে দিচ্ছি ভাই কারণ আপনাদের যাতে বুঝতে অসুবিধা জি জিষ্ঠের মাল দারুন

ঠিক আছে জি জি আরো আসবেন আরো নতুন নতুন মাল আসছে নতুন আপডেট মাল আসছে আচ্ছা ঠিক আছে তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামাইকুম